ডিজাইন three piece সবকিছুর আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু আমরা এখান থেকে জন্ম দিই। তো মাত্র দশ পিস, আপনি যে কোনো জায়গা থেকে নেন, যে কোনো ডিজাইন নেন।
মানে যে কোনো ডিজাইন মিলিয়ে দশ পিস দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর।
ওয়াও, সুন্দর তো,
আপনারা যদি ড্রেস বেচতে না পারেন যে কোনো সমস্যা আমাদেরকে চেঞ্জ দিতে পারবেন।
চমৎকার কালেকশন তো একটা দেখছেন
আমি জাস্ট শুধু এখানে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি।
বিয়ার্স, হাজার হাজার ডিজাইন আছে, কোনটা দেখাবো আপনাদেরকে দেখেন।
এই যে এটা হচ্ছে খুব সুরতের ডিজাইন দেখেন, আর খুবই ভালো চলছে বিশেষ এই ডিজাইনটা খুবই ভালো, খুবই হিট করছে আমাদের, ঠিক আছে? এই যে পুরা বডিতে দেখেন কাজ করা, পুরা বডিতে কাজ করা, ঠিক আছে?
তাওয়াক্কেল থাকবে আপনার কাজের ভিতরে।
এটা হচ্ছে তাওয়াক্কালের আরেকটা কালেকশন। এই যে দেখেন পুরো বডিতে কিন্তু আরি কাজ করা আছে, ফ্রি সাইজ, আড়াই গজ সেলর, আড়াই গজ না, বিষয়টা কি ঠিক আছে কিনা?
জি, অবশ্যই ঠিক আছে। আমিও ভাইয়ের ভিডিও দেখে এখানে আসছি। আমি অনেক রিজনেবল প্রাইসেই পেয়ে গেছি।
প্রোডাক্টগুলো কি রিজনেবল প্রাইসে পাইছেন কিনা,
হ্যাঁ, অনেকগুলোই পেয়ে গেছি।
মানে আমরা যে ভিডিওতে দেখাই এটা হচ্ছে কথার সাথে মিল আছে কিনা,
হ্যাঁ, আপনাদের কথার সাথে ভিডিওর সাথে মিল আছে। আমরা ওইভাবে লোকেশন দেখে ভিডিও দেখে চলে আসছি। আমরা আমাদের প্রোডাক্টটাও ভালোভাবেই পাইছি।
আপনি দেখে শুনে আপনার পছন্দ মতো নিয়েছেন নাকি?
হ্যাঁ, আমি দেখে শুনে যাচাই বাছাই করে পছন্দ অনুযায়ী নিয়েছি।
এত বড় শোরুম থেকে মাত্র দশ পিস নিয়ে কিন্তু ব্যবসা একটা সুযোগ আপনারা এখান থেকে পাচ্ছেন, ঠিক আছে?
মাত্র দশ পিস three piece দিচ্ছে নতুনদের জন্য।
মাত্র দশ পিস কিন্তু সুযোগ পাচ্ছেন আপনারা এখান থেকে।
আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কি কি আইটেম পাবেন আর কি।
এটা হচ্ছে পুরোটাই কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস আরি, এখানে আরি ওয়ার্ক করা আছে। তিনটা কোয়ালিটিতে খুবই হিট জমজম কালেকশন গুলো।
আরে চমৎকার।
এই যে দেখেন আমরা কিন্তু সম্পূর্ণই কিন্তু আমাদের নিজস্ব। আপনার এই যে গ্রে, এই যে গ্রে থেকে শুরু করে সুতা থেকে শুরু করে এই three piece পর্যন্ত সম্পূর্ণ প্রসেস আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি করি। এটার পিছনে যে কত শ্রম দিতে হয় আর কত কিভাবে করতে হয় সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখাই দিব। একদম ঈদের ডিজাইন এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের শোরুমে আসলে পাবেন। এই ডিজাইনগুলো আজকের মধ্যে আমাদের শোরুমে ইনশাআল্লাহ এটা চলে যাবে। জয় ভাই, এটা হচ্ছে আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ফ্যাক্টরি। ভাই দেখেন লক্ষ লক্ষ three piece কিন্তু এখানে আছে ভাই। আপনারা যেরকম শোরুম দেখছেন এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এখানে কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট। আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস দেই, ঠিক আছে? এই যে দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট, এখানে আছে গ্রে কাপড়, এই যে দেখেন গ্রে থেকে কিন্তু three piece হইব। ওই যে দেখেন গ্রেটা ওইখানে লাগানো হয়েছে, আমাদের প্রিন্ট হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটাকে আমরা প্রসেস করতেছি গ্রে কাপড়টাকে,
বিরাট সাদা কাপড়টা দাম প্রসেসিং হয়ে একদম গেটে কাপড় তৈরি হয়, একদম
হ্যাঁ একদম গ্রে কাপড় তৈরি হচ্ছে। এই মেশিনে কিন্তু ড্রেসগুলো প্রিন্ট করা হয়, এই যে দেখেন এখানে প্রিন্ট করা হচ্ছে, এই যে এখানে হচ্ছে প্রিন্ট হচ্ছে ড্রেসগুলো, এই যে দেখেন এখানে হচ্ছে প্রিন্ট, এই যে দেখেন এদিকে প্রিন্টগুলো হচ্ছে এক একটা স্টেপ বাই স্টেপ কিন্তু এই প্রিন্টগুলো এই যে এখানে এসে কালার চেঞ্জ হচ্ছে।
প্রিন্ট হয়।
এই যে দেখেন এক একটা মেশিনে কিন্তু আমাদের এক একটা ড্রেস প্রিন্ট হচ্ছে। ওই যে দেখেন ওই পাশে আরো দুইটা মেশিন আছে, এই যে দেখেন ওই দেখতেছেন এগুলো সবগুলো কিন্তু সেমি ডিজিটাল প্রিন্ট। এই যে জয় ভাই, এটা হচ্ছে সেমি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এটা একমাত্র সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে কিন্তু সম্ভব, আমরাই কিন্তু ড্রেসগুলো দেই। আর এখানে হচ্ছে ড্রেসটা দেখেন পুরো রেডি হয়ে কিন্তু এদিক দিয়ে বের হইছে। এটা কিন্তু একদম গরম গরম three piece, আর আমরা কিন্তু একদম কোয়ালিটি মেনটেন করে থ্রি পিস গুলো তৈরি করি। এই যে এদিক দিয়ে জাস্ট ডিজাইনটা ভাই দেখান, এদিক দিয়ে একদম ভাইরাল হিট ডিজাইন হতে যাচ্ছে এই ডিজাইনটা, ঠিক আছে?
ও মাই গড,
একদম নতুন, একদম শোরুমে আজকে কালকে বা দুই দিনের ভিতরে এটা শোরুমে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
এগুলো শোরুমে আসলে আপনি পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের ড্রেস, এখান থেকে প্রিন্ট হয়ে কিন্তু আমরা এটা কিন্তু এখনো বিক্রির উপযোগী না, এটাকে কিন্তু আমরা কালারটা স্থায়িত্ব দিব ওই যে ওই মেশিনে।
আর ভাই দেখেন লাখ লাখ গজ, lakh lakh piece three piece কিন্তু এখানে রেডি। দেখেন দেখেন ওইখানে যে ডিজাইনটা দেখছেন এটা কিন্তু এখানে আসছে, এটা প্রসেস হচ্ছে। আর এইখানে হচ্ছে আমাদের কালার প্রসেস, এটা কিন্তু গরম পানি দিয়ে ওয়াশ হচ্ছে। এই যে ড্রেসটা দেখতেছেন, এটার এখন যে কালার, এটার আসল কালারটা আমি দেখাইতেছি, এটা কিন্তু গ্লেজ আরো বাড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা গরম পানি প্লাস কেমিক্যালস দিয়ে, এই যে দেখেন এখানে কিন্তু হ্যাঁ কম কেমিক্যাল এবং গরম পানি, ঠিক আছে,
এটার ভিতরে সব কেমিক্যাল, কেমিক্যালে ভিজানোর পর আপনার রং কষের একদম গ্যারান্টি দেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এই যে দেখেন গরম পানি দিয়ে ওয়াশ হচ্ছে, এই যে এটা হচ্ছে
কেমিক্যাল দিয়া একদম রং কষে গ্যারান্টি দেওয়া হচ্ছে। এটা হচ্ছে পাওয়ারফুল কেমিক্যাল, যাতে রং কষে গ্যারান্টি দেয়, রং কষে উঠবে না আর কি।
একদম colour guarantee, hundred percent guarantee. আর এই এটা গ্লেজ দেখেন, আসলে ওই থ্রি পিসটা এখানে দেখছেন, এটা কিন্তু এখন বিক্রির জন্য একদম রেডি, এটা এখন বাজ করবে, হ্যাঁ একদম ফাইনাল।
একদম ফাইনাল আউটপুট এখান থেকে।
এটা হচ্ছে এখন বাজ করবে, প্যাকেট করবে, তারপর আমাদের শোরুমে চলে যাবে। এগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে, এগুলো আমাদের শোরুমে চলে যাবে।
প্রিয় যারা একদম সরাসরি মিল থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তার জন্য চমৎকার সন্ধান দিলাম সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে। এটা হচ্ছে বাবুরহাটের শেখেরচরের মধ্যে সবচেয়ে বড় একটা পাইকারি শপ। আপনারা যারা সরাসরি প্রস্তুত করতে থেকে থ্রি পিস নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও খুবই স্পেশাল ভিডিও। আমাদের সাথে যে শুভ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন জয় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কাস্টমার একদম আনাগোনা ঈদ কালেকশন।
ভাই দুই হাজার পঁচিশ সালের ঈদের প্রচুর চাপ আছে আমাদের এখানে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে, প্রচুর ইয়ে আছে ভাই।
জি
দেখেন দুই হাজার পঁচিশ সাল ঈদের বিক্রি কিন্তু আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। তো ভাই এখানে হচ্ছে আমাদের প্রচুর প্রোডাক্ট আছে, দেখেন সব হচ্ছে আপনাদের জন্য, যারা কাস্টমার আছে সব আপনাদের জন্য, লক্ষ লক্ষ পিস থ্রি পিস কিন্তু আমরা রেখে দিছি। আর এখানে হচ্ছে আমাদের এখানে একজন, এই যে দেখেন প্রচুর কাস্টমারই আসে, কিন্তু ওনারা কিন্তু একদম নতুন ব্যবসায়ী। এই যে এই আপুকে দেখতেছেন, উনি একদম নতুন, উনি আজকে আমাদের দোকান থেকে এই যে দেখেন এই ড্রেসগুলো কিন্তু উনি নিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো উনি নিছে।
তো আপু একটা বিষয় হচ্ছে, আমরা ভিডিওতে যেই বিষয়গুলো আপনাদেরকে বলি যে আমাদের ড্রেসগুলো একদম ফ্রি সাইজ, আড়াই গজ সেলর, আড়াই গজ না, বিষয়টা কি ঠিক আছে কিনা?
জি অবশ্যই ঠিক আছে, আমিও ভাইয়ের ভিডিও দেখে এখানে আসছি, আমি অনেক রিজনেবল প্রাইসেই পেয়ে গেছি।
প্রোডাক্টগুলো কি রিজনেবল প্রাইসে পাইছেন কিনা?
হ্যাঁ, অনেকগুলোই পেয়ে গেছি।
মানে আমরা যে ভিডিওতে দেখাই এটা হচ্ছে কথার সাথে মিল আছে কিনা
হ্যাঁ, আপনাদের কথার সাথে ভিডিওর সাথে মিল আছে, আমরা ওইভাবে লোকেশন দেখে ভিডিও দেখে চলে আসছি। আমরা আমাদের প্রোডাক্টটাও ভালোভাবেই পাইছি।
আপনি দেখে শুনে আপনার পছন্দ মতো নিয়েছেন নাকি?
হ্যাঁ, আমি দেখে শুনে যাচাই বাছাই করে পছন্দ অনুযায়ী নিয়েছি।
Thank you আপু।
তো জয় ভাই এরকম শুধু এই আপুর মতো কিন্তু আমাদের প্রচুর আরো কাস্টমার আছে, যে ওনারা যে বসে রয়েছে, আপনি এখানে একটা ভালো একটা ক্রাউড দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে প্রচুর ভিড় আছে। তো এই ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু এখানে নতুন আছে, আবার পুরান কাস্টমার যারা বিক্রি করতেছে তারাও কিন্তু আসতেছে।
জি জি
তো আলহামদুলিল্লাহ যে আপু ভিডিও দেখে যে আসছে, উনি যদি ভিডিওর সাথে মিল না পায় তো ওনার কিন্তু এতগুলো ড্রেস নিত না, উনি কিন্তু নতুন ব্যবসায়ী।
জি রাইট
তো ক্ষুদ্র মানে যারা নতুন ব্যবসায়ী তারা কিন্তু অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসাটার মধ্যে নামে।
রাইট
তো যদি জিনিস ভালো না পায় তাদের জন্য কিন্তু মানে লসের শেষ নাই। আমি এক কথায় যেটা বলতে পারি যে আপনারা অল্প পুঁজি নিয়ে নামেন, যদি সঠিক জায়গা থেকে ড্রেস নিতে না পারেন আর যদি মানে লস খান, আপনারা কিন্তু আর উঠে দাঁড়াতে পারবেন না, পুঁজি আপনাদের অল্প।
জি রাইট রাইট।
তো আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারি এখান থেকে কিন্তু আপনাদেরকে একজন বড় বিজনেসম্যান, একজন বড় ব্যবসায়ী হিসেবে তৈরি করবো ইনশাআল্লাহ।
সো বেশ, আজকে থ্রি পিসের সমুদ্রে নিয়ে এসে আপনারা দেখেন কয়েক লক্ষ লক্ষ পিস থ্রি পিসের সমুদ্রে কারখানায় চলে আসে।
তো
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা চাচ্ছেন যে একদম যারা প্রস্তুত করে, যারা সরাসরি প্রস্তুত করে তাদের থেকে থ্রি পিস দিবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও স্পেশাল ভিডিও।
আপনারা যারা নতুন আছেন, তরুণ এবং যারা বেকার আছেন বিশেষ করে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও হিসেবে তৈরি হবে। আমাদের কিন্তু এখানে প্রচুর কোয়ালিটি, প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন এখানে রাখছি।
জি,
এক কথায় লক্ষ লক্ষ পিস three piece আছে। আর দেখেন এটা কিন্তু এত বড় শোরুম থেকে মাত্র দশ পিস ব্যবসার নিয়ে কিন্তু ব্যবসার একটা সুযোগ আপনারা এখান থেকে পাচ্ছেন, ঠিক আছে?
মাত্র দশ পিস three piece দিচ্ছে নতুনদের জন্য, মাত্র দশ পিস three piece নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
মাত্র দশ পিস কিন্তু সুযোগ পাচ্ছেন আপনারা এখান থেকে। জি, সোহাগী নূর ফ্যাশন গ্যালারী, শেখেরচর বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে আমাদের এই শোরুমটা। আর এটা হচ্ছে ভাই শেখেরচর বাবুরহাটের সবচেয়ে বড় থ্রি পিসের শোরুম।
সো
আমি দেখেন আসলে শোরুমের ইয়াটা দেখেন আপনি।
বেশ, আপনাদেরকে কালেকশন দেখাবো, তার আগে একটু শোরুমটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখেন কত বড় শোরুমে এই মুহূর্তে আসছি এবং কত কালেকশন নিয়ে, কত হাজার পিস, কত লক্ষ পিস কালেকশন লাগবে, সব ধরনের কালেকশনগুলো পাবেন। এক এক করে আমরা কালেকশন দেখানো শুরু করি।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আমি বলে দিচ্ছি, আমরা কিন্তু কোনো জায়গা থেকে কিনাই না ড্রেস বেশি না, আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরির ড্রেস এগুলা।
জি
আমাদের ডিজিটাল মেশিন আছে, আমাদের এই যে অ্যানালগ যে মেশিনগুলো হয়, আমাদের এই এই মিল প্রিন্টগুলোর মেশিন যেগুলো আছে, আমরা কিন্তু সম্পূর্ণই কিন্তু আমাদের নিজস্ব। আপনার এই যে গ্রে, এই যে গ্রে থেকে শুরু করে সুতা থেকে শুরু করে এই three piece পর্যন্ত সম্পূর্ণ প্রসেস আমরা সোহাগী নূর ফ্যাশন গ্যালারী করি। তো আপনারা যারা নতুন ব্যবসায়ী আছেন তারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা পুরোটা ভিডিও দেখবেন।
আচ্ছা,
তো আইটেম আপনাদেরকে দেখাবো, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কলে আপনাদেরকে ড্রেসগুলো কিন্তু আমরা দেখাই দিব, ঠিক আছে?
জি
তো আমি এখান থেকে শুরু করতেছি আমাদের লোয়েস্ট প্রাইসের একটা ড্রেস দিয়ে, একদম সর্বনিম্ন রেট।
আচ্ছা আচ্ছা, একদম সর্বনিম্ন রেট থেকে দেখানো শুরু করবো।
আর প্রাইস বলতেছি না, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেন যে ভাই প্রাইস বলেন না কেন, রেট বলেন না কেন, বা three piece কত করে বলেন না কেন। আপনাদের জন্যই ভাই আমরা বলি না, কারণ আমরা যদি এখানে রেট বলে দেই আপনি তো নিয়ে বিক্রি করবেন, আপনার পাশের জন্য তো রেটটা জেনে ফেললো, যার কাছে বিক্রি করলেন সেও যদি রেট জানে তাহলে আপনি বেচবেন কিভাবে ভাই? তো
সো বিয়াস, আপনারা সবাই জানেন মাদার হোলসেলাররা কিন্তু প্রাইসটা স্ক্রিনে পাবলিক প্লেসে বলে না, আপনি যোগাযোগ করলে তারা এই প্রাইসটা বলে দেবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের একটা ড্রেস ভাই, দেখেন ডিজাইন কাকে বলে, আর ডিজাইন three piece সবকিছুর আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু আমরা এখান থেকে জন্ম দিই, ঠিক আছে? আমরা কিন্তু ফ্যাক্টরিতে এগুলো তৈরি করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এটা দেখেন সর্বনিম্ন রেট, একদম ফ্রি সাইজ ড্রেস কিন্তু এটা সর্বনিম্ন রেট কিন্তু
এইটা হচ্ছে আপনাদের সর্বনিম্ন রেট। আচ্ছা আচ্ছা, সো বিয়াস, আপনার একটা আইডিয়া করে নেন সর্বনিম্ন ড্রেসটা কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর ডিজাইন,
সর্বনিম্ন ড্রেস সুন্দর। আরেকটা জিনিস, সর্বনিম্ন জিনিসটার মধ্যে কিন্তু সর্বোচ্চই দেওয়া আছে, ঠিক আছে?
সর্বোচ্চ কোয়ালিটি সমানে দেওয়া আছে।
সর্বোচ্চ কোয়ালিটি দেওয়া আছে এখানে। আর সেলোয়ারটা পাবেন মার্শালাইজ সেলোয়ার, পাক্কা আড়াই গজ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা ফিতা গজ যেটা পারেন সাথে করে নিয়ে এসে মাইপে নেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন এক পেটি ড্রেস আছে, এক পেটি থেকে আপনি এক পিস চাইলে আমরা এক পিস ওইখান থেকে দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনারা এখান থেকে জাস্ট শুধু নিয়ে ব্যবসা করবেন, আর কিছুই না। এই ড্রেস আপনাদের জন্য রাখছি, এগুলো আপনারা নিবেন। তো মাত্র দশ পিস, আপনি যে কোনো জায়গা থেকে নেন, যে কোনো ডিজাইন নেন।
মানে যে কোনো ডিজাইন মিলিয়ে দশ পিস দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর চমৎকার।
ওয়াও, সুন্দর তো,
এটা কিন্তু সেমি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এই রেটের মধ্যে এরকম প্রিন্ট আর এরকম কোয়ালিটির ড্রেস আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, সোহাগী নূর ছাড়া আর কেউ দিতে পারবে না, ঠিক আছে?
সেমি ডিজিটাল প্রিন্ট। জি আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা কিন্তু যারা সম্ভব সবটা ভিজিট করবেন, আর যারা এখন আসতে পারবেন না তারা কিন্তু চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে ভিডিও করে দেখে তারপর অর্ডার করে নিতে পারবেন।
এই যে দেখেন জয় ভাইয়ের ওন্নাটা দেখেন, আসলে কত চমৎকার প্রিন্ট আছে ওনার মধ্যে।
এই দেখেন
এই যে দেখেন একদম নামার জন্য।
নামাজি একদম।
আর সেমি ডিজিটাল প্রিন্ট ভাই, এই রেটের মধ্যে সেমি ডিজিটাল প্রিন্ট কেউ দিতে পারে না, আমরা কিন্তু দেই, কারণ একটা জিনিস আপনারা বলতে পারেন কেউ দিতে পারেন, আপনারা কিভাবে দেন?
আচ্ছা আচ্ছা,
ভাই আমরা তৈরি করে দেখেই আমরা কিন্তু দেই। তো ড্রেস যদি আমাদের কথায় কাজে মিল না থাকতো তারা কিন্তু এখান থেকে নিত না ভাই।
জি
শেখেরচর বাবুরহাটে পনেরো হাজার দোকান আছে, পনেরো হাজার দোকান থেকে আমাদের দোকান কিন্তু একটা না যে এখানে আসছে এখান থেকে নিতে হবে এরকম না।
জি
তারা কথায় কাজে মিল পায় দেখে কিন্তু আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে যাচ্ছে।
রাইট।
একটা জিনিস খেয়াল করবেন। আর এখানে আমি কারিজমা কাশ্মীরের আরো একটা প্রোডাক্ট দেখাই দেই। এই যে দেখেন, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের আরো একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু বান্ডিল বাই বান্ডিল খুলে খুলে দেখাচ্ছি ভিউয়ার্স।
এই যে দেখেন চমৎকার প্রিন্ট আছে এটা একদম। আর একটা বিষয় হচ্ছে কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে আমাদের এখান থেকে ড্রেস।
আচ্ছা আচ্ছা,
তো এটার যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখাচ্ছি, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন ওড়নাটা চমৎকার ওড়না।
ওড়নাটা নামার জন্য।
আরেকটা ইয়া আপনারা খেয়াল করেন যে আমরা কিন্তু এখানে পেটি বাই পেটি রাখছি। এই যে এই ড্রেসটা দেখতেছেন, এই ড্রেসটা এই ড্রেসটা ধরেন এই ডিজাইনটাই আমরা দশ হাজার বিশ হাজার পিস ড্রেস বানাই, ঠিক আছে।
জি জি
আমরা যদি কোয়ালিটি খারাপ করি আমাদের আপনাদের থেকে রিস্ক বেশি আমাদের, কারণ আপনারা বেচতে না পারলে আমরা চেঞ্জ নেই, ঠিক আছে।
রাইট জি।
তো আমরা কিন্তু এটা বলে দিই, আপনারা যদি ড্রেস বেচতে না পারেন যে কোনো সমস্যা আমাদেরকে চেঞ্জ দিতে পারবেন। তো আমরা যদি সাপোজ কোয়ালিটি খারাপ করে দেই ভাই, বিশ হাজার পিস ড্রেস আপনারা নিয়ে বিশ হাজার পিস ফেরত আনবেন, ওইটা আমরা কোথায় কি করব?
আচ্ছা আচ্ছা, ওটা লস কোম্পানির।
ওটা তো কোম্পানি লস। তো আমরা সেই হিসাবে কিন্তু ড্রেস বানাই, আমরা ড্রেস বানাই আপনারা নিয়ে বিক্রি করে ফেলবেন, কোয়ালিটি মেনটেন করে।
জি, মানে কোয়ালিটি মেনটেন করে বানান নাকি?
আরেকটা হচ্ছে যিনি ড্রেসটা আপনার কাছ থেকে নিয়ে পড়তেছে উনি আবার আপনার কাছে আসবে যে ভাই আমাকে বা বোন আমাকে ওই কোয়ালিটির ড্রেসটাই কিন্তু দেন, আপনি এর আগে আমি যে ড্রেসটা নিছি।
জি রাইট জি
তো এই হিসাবে কিন্তু আমরা ড্রেস বানাই, আর এই হিসাবে কিন্তু আমাদের ফ্যাক্টরি চলতেছে। আমরা কিন্তু ফ্যাক্টরি কোয়ালিটি খারাপ দিলে চালাইতে পারবো না ভাই, এটা কিন্তু বাস্তব।
রাইট জি
আপনারা এখানে আমরা আপনারা হয়তো এখান থেকে দশ পিস নেবেন, আমরা কিন্তু দশ হাজার পিস বানাইতাছি, ঠিক আছে। এরকম হচ্ছে বিষয়টা।
জি। রাঙ্গুলি দেখাবো আর জয়পুর স্টাইল।
রাঙ্গলি জয়পুর স্টাইল, ঠিক আছে। তো জয়পুর এখন অনেক আপডেট হয়েছে, আগে তো আপনারা জয়পুর নিচ্ছেন মিল প্রিন্টের জয়পুরিগুলো, তো এখন যেহেতু ডিজিটাল যুগ তো ডিজিটাল হয়ে গেছে জয়পুরি, এটা রাঙ্গুলি হিসেবে আছে।
জি, এই ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এটা কিন্তু সুন্নতি ড্রেস, একদম ফ্রি সাইজ। আর এটার কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন ভাই কি পরিমাণ মানে আরামদায়ক একটা কটন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই ভালো মানের একটা ড্রেস রাঙ্গুলির মধ্যে প্রচুর চলতেছে আমাদের।
জি,
আর সেলারটা মাশাআল্লাহ আড়াই গজ দিচ্ছি। আর এখানে যদি অন্যটা বিষয়টা আপনারা দেখেন তাহলে এই যে এটা হচ্ছে ওনাটা পাক্কা পাঁচ হাত আড়াই গজ নামাজ ওড়না, তার মানে সুন্নতি ওড়নার সাথে কিন্তু নামাজি ওড়না, ঠিক আছে।
নামাজ একদম রাইট।
তো এখানে কিন্তু আমাদের প্রচুর প্রচুর রাঙ্গুলি ডিজাইন আছে, অনেক ডিজাইন, সব রাঙ্গুলি, এগুলো সব রাঙ্গুলি।
এই থাকতে সব আঙ্গুলি থাকে একদম। হ্যাঁ
আমি এই যে আরেকটা ড্রেস দেখাই রাঙ্গুলি, আমি কিন্তু জাস্ট এখানে ডিজাইন দেখাচ্ছি না, আমি আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু আমাদের কাছে পাবেন।
জি,
তো এটা হচ্ছে রাঙ্গুলির একটা ডিজাইন, দেখেন প্রচুর হিট একটা ডিজাইন, এটা হলুদ কালারের মধ্যে, সালোয়ারটা পাকগজ সালোয়ার, আর ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত, এই যে
রাঙ্গুলি ডিজাইন দেখেন, সালোয়ারটা আড়াই গজ হবে। এই যে ওনাটা দেখেন, নামাজি ওনা একদম। হ্যাঁ
একদম নামাজ ওড়না। রাঙ্গুলির মধ্যে প্রচুর ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন আমি এখান থেকে দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে রাঙ্গুলির আরেকটা ডিজাইন,
বেশ, আমরা স্যাম্পল দেখাচ্ছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কি কি আইটেম পাবেন আর কি।
ঠিক আছে। এই এই হচ্ছে ওড়নাটা আমি দেখাই, এই যে পাক্কা পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে, এটা দেখেন, এটা হচ্ছে রাঙ্গুলি।
জি, এই যে
আর এখানে হচ্ছে আমাদের ফাইন কটন আছে। ফাইন কটন বিষয়টা হচ্ছে প্রচুর ফাইন কটন আছে এখানে।
ফাইন কটনের কারিগরি দেখছেন রাখা একদম ফাইন কটনের।
এখানে ফাইন কটন বিষয় হচ্ছে সালোয়ার প্রিন্টেড থাকে এটা, ঠিক আছে। আমি দেখাই একটা জিনিস, এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন এটা হচ্ছে জামার প্রিন্ট, ঠিক আছে, পিওর কটন।
আচ্ছা আচ্ছা, জি, জামার প্রিন্ট।
আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এই যে দেখেন এটার সাথে অ্যাটাচ করা আছে সালোয়ার, একদম ফ্রি সাইজ আড়াই গজ সালোয়ার আছে।
আচ্ছা, মানে চাইলে সালোয়ার দিয়ে জামা নিতে পারবে।
উনি যদি চায়, কাস্টমার যদি চায় যে সালোয়ারের কাপড়টা দিয়ে আমি একটা জামা বানাবো, তাহলে এটা সম্ভব, সমস্যা নাই, একদম সেম।
জি, এটা একই কোয়ালিটি একদম সেম টু সেম।
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একদম নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা, ওন্নাটা নামাজি ওন্না একদম।
আর এগুলা কিন্তু খুবই ভালো একটা ডিজাইনের মধ্যে আছে, সবগুলো আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু বারোটা কালার প্রথম করি, বারোটা কালার করি, বারোটা কালার থেকে বাজার যাচাই বাছাই করে কিন্তু আমরা এখান থেকে মাত্র চারটা কালার সিলেক্ট করি, ঠিক আছে?
বারোটা কালার। আচ্ছা আচ্ছা, জি
যেন আপনার ড্রেসগুলো নিয়ে বিক্রি করতে পারেন। কারণ ভাই আমাদের রিস্ক বেশি, আপনাদেরকে বেশি রিস্ক আমাদের।
জি,
ড্রেসটা যদি না চলে এটা সম্পূর্ণ লস কোম্পানির উপর গিয়ে আসে, ঠিক আছে? এটা কিন্তু আমরা এক দুই পিস বানাই নাই ভাই, আমি আগেই বলছি, এটা কিন্তু হাজার হাজার পিস আমরা বানাইছি, না চললে কিন্তু আমাদের সর্বনাশ একদম।
রাইট, জি, রাইট,
তো সেই হিসাবে কিন্তু আমরা ড্রেসগুলো বানাই। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে আমরা ড্রেস এখানে তৈরি করি।
কোয়ালিটি মেনটেন করে আর কি। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে এর ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা পাকা পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে।
এই ওড়নাটা
এটা দেখেন ফাইন কটনের মধ্যে আমাদের প্রচুর কালেকশন আছে, এখানে প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন।
জি কালেকশন আছে। বেশ, আমরা জাস্ট ধারণা দিলাম কি কালেকশন পাবেন। ফাইন করে আপনারা ফোন করে জিজ্ঞেস করবেন, পাবেন।
আমি জাস্ট শুধু আজকের ভিডিওতে ধারণা দিচ্ছি।
এখানে কিন্তু কাজ করা থ্রি পিস, যারা ঈদের জন্য কাজ করা থ্রি পিস চান তারা কিন্তু কাজ করা থ্রি পিসও পাবেন, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে কাজ করা, প্রচুর হিট, প্রচুর হিট কোয়ালিটি দেখেন।
জাস্ট এই ভিডিওটা হচ্ছে এই দেখেন
এটা হচ্ছে পুরাটাই কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস আরি, এখানে আরি ওয়ার্ক করা আছে, পুরো ওনাটাই কিন্তু গর্জিয়াস একটা কাজ আছে। এই যে
ভিউয়ার্স, এখন ঈদের টাইম তো, এখন জাস্ট আপনাকে দেখাচ্ছি, ধারণা দিচ্ছি আর কি।
এই যে দেখেন পুরো ওনাটাই কাজ আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, যারা কটন, যারা এখন cutwork design,
যারা কটন, এটা কিন্তু কাটওয়ার্কের ড্রেস, এই যে cutwork, hundred percent cotton cutwork. আর এখানে একটা ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা ড্রেসের মধ্যেই।
এই যে ক্যাটালগ, এবং কিন্তু ফুল বডিতে কাজ থাকবে, ঠিক আছে?
এটা ফুল বডিতে কাটওয়ার্কের কাজ করা আছে, প্রচুর হিট।
এই যে চমৎকার কাজ করা আছে,
আর যারা কটনের এই যে আরেকটা ডিজাইন আমি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে যারা কটনের আরেকটা কালেকশন।
চমৎকার কালেকশন তো একটা দেখছেন।
আমি জাস্ট শুধু এখানে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, ডিজাইন কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
যারা কটনের একটা ওড়না আমি দেখাই দিচ্ছি, এই যে এটা হচ্ছে ওড়না কাটওয়ার্কের, এই যে এটা হচ্ছে কাটওয়ার্কের ওড়না, এই যে এখানে দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে দুই পাশে।
এই দেখেন
এই যে তো সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কটনের উপর একদম ফ্রি সাইজ।
চমৎকার,
আর এখানে হচ্ছে জমজম, ভাই জমজমের ড্রেস এখন সারা বাংলাদেশ মনে করেন যে কাঁপাইতেছে।
দেখেন জমজম
আর জমজমের মধ্যে আমাদের তিন চারটা কোয়ালিটি আছে।
কাঁপাইতেছে।
এটা হচ্ছে জমজম সুপার কোয়ালিটি, এই যে দেখেন প্রচুর হিট, প্রচুর হিট একটা কালেকশন জমজমের মধ্যে, তিনটা দামে আর খুবই হিট, তিনটা কোয়ালিটিতে খুবই হিট জমজম কালেকশন গুলো।
আচ্ছা আচ্ছা, মানে জমজম পাবে তিনটে তিনটে দামে, তিনটে কোয়ালিটিতে। আচ্ছা, ওয়াও, চমৎকার, দেখছেন?
এই যে দেখেন পুরোটাই ফ্রি সাইজ, আড়াই গজ আর হান্ড্রেড পার্সেন্ট কটন। আর বিষয়টা আপনারা দোকানে আসেন বা আপনারা অর্ডার করেন, নিলে বুঝতে পারবেন এটা কতটা ভালো মানের আমরা দিছি।
আচ্ছা আচ্ছা,
তো এটার যে সেলোয়ারের কাপড়টা, এটা অনেক ভালো মানের দিছি। এই যে সেলোয়ারের কাপড়টা খুবই চমৎকার, চমৎকার একটা ওড়না আছে, এর সাথে পাকা পাঁচ হাত আড়াই গজ ওড়না পাবেন কিন্তু এর সাথে, ঠিক আছে?
সেলোয়ার কাপড়টা,
আর জমজম সুপারের মধ্যে আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, মানে কোনটা দিয়ে কোনটা দেখাবো তাই বুঝতে পারতেছি না, কোনটা রেখে কোনটা দেখাবো, ঠিক আছে?
কার কত ডিজাইন লাগবে আমি আসলে অনেক সময় ইয়ে হয়ে যায় ডিজাইন কোনটা থেকে কোনটা দেখাইবো, সবগুলো হচ্ছে হিট কালেকশন, হিট ডিজাইন।
দেখেন
এই যে দেখেন এর, আর এর যে ওড়নাটা আছে কন্ট্রাস্ট ওড়না খুবই চমৎকার এটা কিন্তু।
এই দেখেন সুন্দর সুন্দর জমজম।
আর বিশেষ করে আমাদের অনলাইনে খুবই হিট করছে এই ডিজাইনটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আমাদের অনলাইনে খুবই হিট করছে, এটার কিন্তু আপনার প্রচুর প্রচুর চাহিদা আছে।
প্রচুর চাহিদা আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে জমজমের আরেকটা কালেকশন, খুবই খুবই রানিং।
আচ্ছা জি
আর আমরা যেটা বলছি যে বরাবরের মতো যে আমরা কিন্তু চ্যালেঞ্জিং রেটে এখান থেকে ড্রেস দিই, ঠিক আছে?
জি,
আমাদের থেকে আলহামদুলিল্লাহ কেউ কমে কিন্তু দিতে পারবে না। এটা হচ্ছে জমজমের কালেকশন, দেখেন প্রচুর হিট একটা ডিজাইন।
এই দেখেন জম,
আর এর যে সালোয়ার আছে, সালোয়ারটা হচ্ছে ম্যাচিং সালোয়ার আড়াই গজ। আর এখানে যে ওড়নাটা পাচ্ছেন আপনারা পাক্কা পাঁচ হাত আড়াই গজ নামাজ ওড়না। আর এখানে কিন্তু জমজমের আরো একটা কালেকশন আমি দেখাই দেই, এটাও কিন্তু জমজমের একটা কালেকশন, দেখেন সব ঈদ কালেকশন, সব নতুন কালেকশন।
জি, এগুলো সব ঈদ কালেকশন একদম। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর সোহাগী নূর ফ্যাশন গ্যালারি মানে তো প্রতিদিন নতুন নতুন ডিজাইনগুলো, ঠিক আছে?
রাইট, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করো, একদম নিজেদের মিল ফ্যাক্টরি সব আছে।
ডিজাইন তো আমরা তৈরি করি, ড্রেস আমরা তৈরি করি, তো ডিজাইনগুলো সর্বপ্রথম আমরাই কিন্তু বাজারে নিয়ে আসি। এই যে দেখেন, এটা হচ্ছে জমজমের কালেকশন, প্রচুর হিট।
জি
আর এর যে ওনাটা আছে, আর সেলারটা দেখেন ম্যাচিং, একদম একদম ম্যাচিং সেলারের সাথে। আর যে ওনাটা আছে দেখেন, জামার সৌন্দর্য কিন্তু ওনার মধ্যে, আর ওনাটার কিন্তু সৌন্দর্যটা আমরা প্রচুর পরিমাণে হিট করি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এই যে এটা হচ্ছে ওনা।
রাইট।
জমজমের মধ্যে আমাদের প্রচুর ডিজাইন আছে, আমি আরো কিছু ডিজাইন দেখা দিচ্ছি এখানে।
আর দেখাবো কটা দেখে কটা দেখাবো ভিউয়ার্স, আপনারা দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন এখানে প্রচুর ডিজাইন ভাই, আসলে ডিজাইন দেখা শেষ করার মতো না।
শেষ করে দেবে না। এই দেখেন, ওয়াও,
এই যে দেখেন, এটা জমজমের ডিজাইন, ঠিক আছে, প্রচুর হিট। আর এর সাথে যে ওনাটা দিচ্ছি আমরা, দেখেন আপনারা হিট ডিজাইনগুলো আমরা বিক্রি করি। এই যে দেখেন, এটা হচ্ছে জমজমের ওড়নাটা, প্রচুর হিট।
এই দেখেন ওড়নাটা আনকমন একদম ওড়না।
এই যে আরেকটা ডিজাইন আমি এখানে দেখাই, এই যে এটা হচ্ছে জমজমের ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এখানে।
ওয়াও, স্ট্যান্ডার্ড ডিজাইন দেখছেন।
এই যে দেখেন, এই যে, আর অবশ্যই অবশ্যই আমাদের ড্রেসে কিন্তু জমজমের ইয়া পাবেন।
এই দেখেন ব্যাকপার্টটা
এই যে দেখেন, আমাদের জমজম লেখা পাবেন, জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন, ঠিক আছে, জমজম লেখা পাবেন, ঠিক আছে।
লেখা থাকবে,
সব ড্রেসে কিন্তু আমাদের লেখা আছে। খুবসুরত, আসলে এটা নামে খুবসুরত, এটা কাজও খুবসুরত।
খুব সুরত। আচ্ছা,
কারণ এটা দেখেন আপনি ড্রেসটা আমি যদি দেখাই, এই যে এটা হচ্ছে সামনের পার্ট, আর এটা হচ্ছে, আর এটার বিশেষত্ব হচ্ছে এটা সেলর কিন্তু এই গ্রে দিয়েই করি, একই সাথে কিন্তু সেলর, এই যে দেখেন প্রিন্টের সেলর পাচ্ছেন এর সাথে, দুইটা three piece হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এই যে ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা আচ্ছা, মানে একই সাথে, তারপরে একটা থ্রি পিস কিন্তু দুটি থ্রি পিস হয়ে যাচ্ছে যদি স্যালোয়ারটা আলাদা নিয়ে নেন আর কি।
আর এখানে হচ্ছে এর ওড়নাটা যদি দেখেন, চমৎকার একটা ওড়না আছে। এই যে দেখেন কাতান ওড়নার মধ্যে চমৎকার ওড়না।
ওড়নাটা কাতান ওড়নার মধ্যেই থাকবে।
আর অনেকে বলেন যে কাতান ওড়না নষ্ট হয়ে যায়, ইয়ে হয়ে যায়, আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ কোয়ালিটি কিন্তু অনেক ভালো করছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এই ড্রেসগুলা, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আমাদের প্রচুর ডিজাইন আছে খুবসুরতের মধ্যে। আমি আরেকটা ডিজাইন এখানে দেখাই, এই যে দেখেন কত চমৎকার চমৎকার সব ডিজাইন এখানে।
জি,
এই যে
আচ্ছা আচ্ছা, বিয়ার্স হাজার হাজার ডিজাইন আছে, কোনটা দেখাবো আপনাদেরকে দেখেন।
এই যে এটা হচ্ছে খুবসুরতের ডিজাইন, দেখেন দেখেন এটার যে সালোয়ারের প্রিন্টটা, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, চমৎকার একটা প্রিন্ট আছে, খুবই সুন্দর।
এই ওয়াও, চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, সালোয়ার প্রিন্ট,
আর এই ওড়নাটা আমি দেখাই দিই, এই যে এটা হচ্ছে ওড়না, পাকা পাঁচ হাত আড়াই গজ নামাজি ওড়না আছে এর সাথে।
ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর,
এই যে দেখেন
কাতান ওড়নার মধ্যে দেখছেন।
চমৎকার সব প্রিন্ট। আর এখানে কিন্তু আমাদের আছে হচ্ছে আহ গুলজির মধ্যে আছে প্রচুর ডিজাইন।
এভাবে এসে দেখুন লক্ষ লক্ষ কালেকশন।
এই যে এখানে হচ্ছে গুলজি আমরা রাখছি এখানে, পাকিস্তানি গুলজি মাস্টার কপি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এটা, ঠিক আছে, খুবই ভালো মানের, খুবই চমৎকার প্রিন্ট আছে এটার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আর খুবই ভালো চলছে বিশেষ এই ডিজাইনটা খুবই ভালো, খুবই হিট করছে আমাদের।
হাই কোয়ালিটি একদম।
এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা একদম পিওর থ্রি ডি প্রিন্টের উপর।
ওয়াও, চমৎকার কিন্তু একদম। আচ্ছা,
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, একদম খুবই হিট, খুবই চমৎকার একটা ওড়না আছে এর সাথে, একদম নামার জন্য প্রচুর ডিজাইন আছে।
এই দেখুন ওড়নাটাও নামাজ ওড়না একদম।
আর এখানে আছে হচ্ছে আমাদের তাওয়াক্কালের প্রোডাক্ট।
জি,
এই যে দেখেন তাওয়াক্কাল, আসলে কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে ড্রেসগুলো, ঠিক আছে।
তাওয়াক্কালের,
এই যে পুরা বডিতে দেখেন কাজ করা, পুরা বডিতে কাজ করা, ঠিক আছে।
তাওয়াক্কাল থাকবে আপনার কাজের ভিতরে। ওয়াও,
এই তাওয়াক্কালের আমাদের সব তাওয়াক্কালেরই কিন্তু ওনাতে আপনারা একটা চমৎকার কাজ পাবেন, আর চমৎকার চমৎকার সব ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি এখানে আরেকটা খুলে দেখাচ্ছি,
একটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে তাওয়াক্কালের ভিতরে। এটা কিন্তু আপনার আড়াই সুতা প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে,
এই যে এটা সিকোয়েন্স প্লাস আরি সুতার কাজ আছে। আর এর ওনাতে দেখেন আরি কাজ করা আছে, এই যে দেখেন,
কারণ এখন ঈদের টাইম তো কাস্টমারদের প্রচুর চাপ, এর মধ্যে ভিডিও করাটা খুব টাফ।
এই যে দেখেন এটা ওনাতে কিন্তু কাজ আছে, আরি কাজ করা, আবার ওনাতে সিকোয়েন্সও আছে।
এই দেখেন আরি কাজ, জি
এই যে আমি আরেকটা কালেকশন খুলি দেখেন, এখানে আরেকটা ডিজাইন আমি যদি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে তাওয়াক্কালের আরেকটা কালেকশন, এই যে দেখেন পুরো বডিতে কিন্তু আরি কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু আরি কাজ করা, দেখেন ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর।
জি, সত্যে সত্যে কালেকশন। চমৎকার একটা কালেকশন, দেখেন কি সুন্দর। আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন একদম চকচকা ফকফকা প্রিন্ট, একদম
এর যে সালোয়ারটা একদম ম্যাচিং সালোয়ার আড়াই গজ পাচ্ছেন, আর এর সাথে হচ্ছে আপনি পাক্কা পাঁচ হাত আড়াই গজ নামার জন্য পাচ্ছেন। এই যে দেখেন পুরো ওনাতে কিন্তু কাজ করা আছে, এখানে পুরো ওনাতে আরি কাজ থাকতেছে।
নামাজি ওন্না পাঁচ হাত, এই ওন্নাতে কিন্তু আড়াই গজ থাকবে, ঠিক আছে?
প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে, যাদের যেটা লাগবে সেটাই নিতে পারবেন।
জি,
সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, শেখেরচর, বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে। আর যারা আসতে পারছেন না দূর থেকে নিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এক হাজার বিশ টাকা আমাদেরকে আগে দিতে হয়, বাকিটা হচ্ছে কন্ডিশনে আপনারা আপনার এলাকায় পণ্য হাতে পেয়ে দিবেন।
মানে যত বেশি মাল নেক এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা মাল হাতে পেয়ে দিতে পারবে।
হ্যাঁ জি, আপনার প্রোডাক্ট পছন্দ হওয়ার পরেই আপনি আমার আমাকেই টাকাটা দিবেন।